ষাটটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে বসতে থাকে মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বা যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াবস আনল্লাহ পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে খায় তা হাজুদ আদায়কারীরা তাহাজুদ পড়ে তাদের সোওয়াবের কমতি হবে না কিন্তু তাদের সোওয়াবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমল নামে আল্লা ঢুকিয়ে দেয় এজন্য বেশি বেশি মসজিদ বানাতে রাজি আছেন তো তাহলে মসজিদ আবাদ করার প্রথম মাধ্যম হচ্ছে মসজিদ বানানো দুই নাম্বার মাধ্যম হচ্ছে মসজিদে যে জামাতে সালাদ আদায় করা জমাতে সালাতুল জামাআহ তাফদুল সালাত আল ফর্দি বি 27 ঘরে নামাজ পড়লে একা একা বললে যেই সওয়াব জামাতে বললে 27 গুণ বেশি সওয়াব সুবহানাল্লাহ বলতে পারলেন না কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেটে কেটে ফরিয়াদ জানায় আল্লাহ নামাজীরা আমার ঘরে আসে না কি সুন্দর লাইন কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই এটা কি না মুর্শিদুল্লাহ আল্লাহর কাছে ফরিয়াদ জানা জন্য আমরা যেন মসজিদমুখী হই কিমুখী আওয়াজ করে বলতে হবে কিমুখী মসজিদমুখী তাহলে মসজিদ আবাদের এক নাম্বার পদ্ধতি মসজিদ বানানো দুই নাম্বার মসজিদে বেশি বেশি যে জামাতে সালাত আদায় করা তিন নাম্বারই মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া রিজওয়াতা যেন সবসময় মসজিদের সাথে লেগে থাকে আল্লাহর হাবিব সাঃ বললেন সবাউন ইউযিল্লুহুম আল্লাহু ফি ذিল্লি ইয়াওমা লা ذিল্লা ইল্লা ذিল্লু সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে না সেই দিনটা এই দিনের মতো কিয়ামতের দিনটা আজকের এই দিনের মতো হবে 50 হাজার বছর হবে এটা লেন্থ এটা ডিউরেশন طاعا سفسفا لا ترى فيها عوجا ولا امتا ليفل بلين فيلد تمار زمين একটু কল্পনা করেন তো ওই দিনটা কত ভয়ঙ্কর বাবা ছেলেরে চিনবে না ওই দিন ছেলে বাবারে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না পীর সাহেব murid চিনবে না murid পীর সাহেবকে চিনবে না নেতা কর্মীকে চিনবে না কর্মী নেতাকে চিনবে না হায় হায় ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বে বরবে তৃষ্ণায় মানুষগুলো পাগল পাড়া জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সেদিন সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোনো ছায়া নাই আল্লাহর আরসের ছায়া ছাড়া আল্লাহর হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রাজুলুল কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ ওই ব্যক্তি যার হৃদয়টা সব সময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে সুবহানাল্লাহ মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরশের নিচে ছায়া দিবে কে আল্লাহ এজন্য মসজিদজনর মসজিদের সাথে যখন আমাদের হৃদয়গুলো লেগে থাকে অনেকেই দেখবেন এত ভালো নামাজ জোহর পরে টেনশন করে আসরটা কই পড়ব আসুর পরে চিন্তা করে মাগদিবের সময় আমি কোথায় থাকব মাগদিবের সময় টেনশন এসাটা হয়ে গেল তো শেষ এরকম লোক আছে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ দিনে আরশের নিচে ছায়া দিবে কে তারপরে মসজিদ আবাদের চার নাম্বার পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ু দেওয়া মসজিদকে যারা পরিষ্কার করে তাদের হৃদয়ের যন্ত্রণা দূর করে দেয় কে